Argentine superstar Lionel মেসির সুনাম করেননি এমন ফুটবলার খুঁজে পাওয়া দুষ্কর গোটা বিশ্বে। তার বাঁ পায়ের জাদুতে মুগ্ধ হয়েছেন কিশোর কিশোরী থেকে শুরু করে প্রবীণরাও। ২০২২ বিশ্বকাপ জেতার পর মেসির জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন এই মহানায়ক। গোলাপি জার্সিতে নিজেকে রাঙিয়ে নিচ্ছেন আপন মনে। সবশেষ ন্যাশভিল এসসিকে ৩-১ গোলে হারিয়েছে লিওর ইন্টার মায়ামি, যেখানে দুটি গোল এসেছে মেসির কাছ থেকে। আর পরের গোলটি করতে সাহায্য করেছেন সতীর্থ সার্জিও বুস্কেটসকে। এখন পর্যন্ত ৭ গোল নিয়ে লিগের শীর্ষেই আছেন লিও, সঙ্গে রয়েছে ৬টি অ্যাসিস্ট। ২০১৬ সালের পর প্রথমবারের মতো কোনো ফুটবলার মৌসুমের প্রথম ৬ ম্যাচেই পেয়েছেন গোলের দেখা। এছাড়া সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা এখন ৯টি, সেই সাথে অ্যাসিস্টের সংখ্যা ৮টি। মেসির নতুন এই প্রত্যাবর্তনে চমকে গেছেন এমএলএসের সাবেক ফুটবলার সাশা ক্লেজেস্টন। তার মতে এই লিগের সবকটি দলের ডিফেন্ডারদের দুঃস্বপ্নের আরেক নাম এখন লিওনেল মেসি। ন্যাশভিলের বিপক্ষে ম্যাচ জেতার পর তিনি এমএলএসের ওয়েবসাইটে লেখেন,
২ গোল ও একটি অ্যাসিস্টে ম্যাচের স্টার হয়ে গেছেন মেসি। ওকে খেলতে দেখাটা আসলে আনন্দদায়ক, বিশেষ করে যখন জানতে পারবেন পুরো সপ্তাহে নিজেকে তৈরি করেই মাঠে নামছে মেসি। সুস্থ সবল মেসি মানেই প্রতিপক্ষের কাছে দুঃস্বপ্নের আরেক নাম।
আপাতত সবকটি ম্যাচ এভাবে ফিট থেকে খেলতে পারলে বেশ কয়েকটি রেকর্ড স্পর্শ করতে পারবেন মেসি, এমনটাই মনে করছেন এলএ গ্যালাক্সির সাবেক এই মিডফিল্ডার।
ইনজুরি থেকে ফিরেই বিদ্যুতের গতিতে ছুটছেন মেসি। ম্যাচ খেলার পাশাপাশি ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ঠিক রেখেও পরিপূর্ণ বিশ্রাম নিলে প্রতিপক্ষকে ঘায়েল করার মতো ক্ষমতা থাকবে এই আর্জেন্টাইন তারকার। তাছাড়া কোপা আমেরিকা ও অলিম্পিকে এক মৌসুমে সর্বোচ্চ গোলদাতা হওয়ার সুযোগ আছে মেসির সামনে।
কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ থেকে মায়ামির ছিটকে যাওয়াটাই মূলত মেসিকে ভয়ঙ্কর রূপে ফিরে আসতে অনুপ্রেরণা যোগাচ্ছে বলে মনে করেছেন ক্লেজেস্টন। Sanjana Ivy, Jamuna Sports.